অনেক দিন আগের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা ছিল অনেক দিন আগের, যখন নতুন করে আবার দেশ স্বাধীন হলো তারও অনেক দিন পরের ভিডিওটা। তখন কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়ছিল। ওই সময় কিন্তু আমরা আমাদের বাচ্চাদের একদিন শুক্রবারে নিয়ে গেছি চোরহাস স্টেডিয়ামের মাঠে সাঁতার কাটানোর জন্য, বা ওরা সাঁতার কাটতে পারে সেটা শেখানোর জন্য একদিন গেছিলাম। বাচ্চাদের খুব আবদার ছিল। তো ওদিক সবাই মিলে যখন যাই, ভাবিরা মিলে একটা অটো আমাদের রিজার্ভ ছিল, তখন কোচিংয়ে নিয়ে যাওয়া বা নিয়ে আসা, ওই ভাইয়াকে ফোন দিলে তখনই কিন্তু বলতো। আর তখন আমি কিন্তু আমি কুষ্টিয়া হানিফের বাসা তো আমি চিনতাম, কিন্তু হানিফের মানে হানিফের যেটা আমলিকের তার ভাইয়ের বাসাটা কিন্তু কখনো দেখা হয়নি। যাই হোক, আমি গল্প করছিলাম ভাইয়ের যে এই পর্যন্ত কিন্তু আমি আর তার বাসা দেখি নাই, বা বাসাটা নাকি অনেক সুন্দর ভিডিওতে দেখছি ফেসবুকে। তারপর বললো ঠিক আছে ভাবি দেখবেন আপনি? আমি বললাম হ্যাঁ দেখবো। বলছে চলেন আজকে আপনাদের দেখাবো। এদিকে কিন্তু দেখেন বাসাটা কত সুন্দর। এটা কিন্তু আমাদের কুষ্টিয়ার মেয়র ছিল একটা সময় হানিফ। আসলে যখন যে থাকে আসলে তারই নামটা সবসময় মানুষ বেশি বলে। আর দেখেন মানুষের আসলে একটা সেকেন্ডের মধ্যে মানুষের কি হতে পারে, আল্লাহ কখন কার কপালে কি লিখে রাখছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। মানুষের সেকেন্ডের কাটার মধ্যে কিন্তু অনেক রকম সমস্যা হয়ে থাকতে পারে। যাই হোক গেলাম, এটা কিন্তু আমাদের কুষ্টিয়ার যে একটা সময় ছিল হানিফ আমলিকের তার বাসা, তার বাসাতে কিন্তু কোনো কিছু ছিল না। ওখানে কিন্তু আমি মাঝে মাঝে আমার বরের সাথে যাইতাম, আর তখন কিন্তু দূর থেকে দেখাতো এটা কিন্তু আমাদের মানে হানিফের বাসা। যাই হোক, আমাদের বলতে আমাদের কুষ্টিয়াতে একটা সময় প্রচণ্ড পরিমাণ তার নাম ছিল আমলিকের, এক কথায় বললে সবাই চিনতো। আর এখানে কিন্তু বাসাতে বাচ্চারাও বললো যে আমরা দেখবো, তা আমিও ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো। আসলে সেই সময় আর শেয়ার করা হয় নাই, ভাবলাম যে এখন একটু আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু অনেক দিন পরে ভিডিওটা খুঁজে পেলাম। আর একটু দেখার সুযোগ করে দিলাম সবাইকে যে আমাদের কুষ্টিয়ার যখন আসলে মানুষের সেকেন্ডের কাঠায় কী হতে পারে সেটা আসলে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য মানুষের সাথে অহংকার না করাটাই ভালো। আসলে কখন কি হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, কার কপালে কখন কি আছে। দেখেন তার বাড়িটা এত সুন্দর ছিল, সেই বাড়িটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সব কিছু শেষ। তার লিফট থেকে শুরু করে কোনো কিছুই নাই। তার ভাইয়ের বাসাটা একই অবস্থা। আর এখানে কিন্তু একটা বাথরুমে যে প্যান যে প্যানটা থাকবে সেখানে কিন্তু সেই জিনিসটাও নাই। আমার দেখে অবাক লাগছে যে এই বাসার উপর তাকানোর মতো মানুষের ক্ষমতা ছিল না, সেই মানুষটা এক সেকেন্ডের মধ্যে সেই বাড়িটা শেষ হয়ে গেছে। আর এখানে পুকুরে অনেক মাছ ছিল, সেই মাছগুলোও নাকি সবাই মারিয়ে নিয়ে গেছে। অনেক মানুষ দেখতে আসছে। আর এটা কিন্তু শুধু আমরা না, দেখেন যেহেতু অনেক মানুষ আসছে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে সেই সময় আর শেয়ার করা হয় নাই। অনেক দিন পরে আজকে ভিডিওগুলো সব কিছু শেয়ার কর মানে ডিলেট করতে যাই আমি খুঁজে খুঁজে আজকে পেলাম। তাই ভাবলাম যে দেখেন আসলে প্রতিটা মানুষের অহংকার পতনের মূল, সেই ক্ষেত্রে কারোর সাথে অহংকার করাটা ঠিক না। আসলে কখন কার কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। সেক্ষেত্রে সবাই আমরা মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করে থাকতে চাই, বা আল্লাহ যেন সবাইকে ভালো ব্যবহার করার মতো ক্ষমতা দিয়ে থাকে। আর আল্লাহর কাছে বলবো সবসময় যেন আল্লাহ যেন আমাকে অন্তত কারোর সাথে কোনো প্রতিযোগিতার মধ্যে যেন না ফেলে, আমি সবসময় এটাই ভাবি। আর এখানে কিন্তু আমাদের ওই অটো ভাইটা কিন্তু অনেক ভালো ছিল। দেখানোর পর বাচ্চারা সবাই কিন্তু ঝালমুড়ি খাবে, এই জন্য কিন্তু ঝালমুড়ি কিনে অটোর মধ্যে গল্প করছিলাম। আসলে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, বাই বাই।